আপনারা একটু চেয়ে দেখুন, এই স্টেজে কে এসেছেন? এই স্টেজে এসেছেন আল্লামা মোহাম্মদ বিবি শেখ লক্ষ্মীপুরী। আমরা দোয়া করি।
সংগ্রামী উপস্থিতি, জকিগঞ্জে শুধু মিছিল আর মিছিল, মিছিলের বহর চলছে। আপনারা এই মুহূর্ত পর্যন্ত এমএ চত্বর কমপ্লিট হয়ে গেছে, আবার মিছিল আবার শুরু হয় নাই, এখনো মিছিল শুরু হয় নাই। আমরা শুধু একটি অংশ আসছে, আমাদের মেইন মিছিল আরো মাঠ থেকে আসছে। এই মুহূর্তে চত্বর সম্পূর্ণ হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকে জকিগঞ্জ লোকে লোকারণ্য হবে এবং জকিগঞ্জে ইতিহাস সৃষ্টি হবে। সেই ইতিহাস হবে খেজুর গাছের ইতিহাস, সেই ইতিহাস হবে বিএনপির ইতিহাস, সেই ইতিহাস হবে জমিয়তের ইতিহাস। আপনারা অপেক্ষা করেন, দেখেন আজকে জকিগঞ্জের অবস্থা। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ আপনারা মা বোনকে নিয়ে একদিনে একদিনে শুধু খেজুর গাছে ভোট দিবেন ইনশাআল্লাহ।
আমরা লক্ষ্য করছি 12 দফা ইউনিয়ন থেকে জনাব নাসির আহমদ চেয়ারম্যান এবং জনাব আসাদুদ্দিন, মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকীর নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি জকিগঞ্জ সদর ইউনিয়ন থেকে বিশাল একটা মিছিল এসেছে। আমরা লক্ষ্য করছি সুলতানপুর ইউনিয়ন থেকে মিছিল এসেছে, খোশনূরপুর ইউনিয়ন থেকে মিছিল এসেছে। আমরা মিছিলকারী ভাইদেরকে আরে বাবা, কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? সেই মার্কা বিএনপি। ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, কাশিমপুরে, মানিকপুরে, বিএনপি, জন্মত। আমরা দেখতে পাচ্ছি সুলতানপুর বিএনপির উদ্যোগে আজকে বিশাল মিছিল সহ জেলা যুবদলের সাংগঠনিক রহমান মোল্লা, সহ বিশাল মিছিল নিয়ে আমাদের এখানে এসেছেন, তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এখানে এখনো মিছিল সহকারে আসবে, আসতে থাকবে। আপনারা সবাই ধৈর্য সহকারে আপনারা নেতৃত্বে আপনারা সবাই এবং আপনাদের কষ্ট হবে। এই বিএনপির কোনো প্রতীক আছে? এই কোনো প্রতীক আছে? এই খাজুর গাছ, খাজুর গাছ, খাজুর গাছ, 12 তারিখের। আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? আরে
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, মিছিল আসতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জে তিন ধরনের ঠাঁই হচ্ছে না। সংগ্রামী উপস্থিতি, আমি মিছিলকারী ভাইদেরকে বলছি, আমি মিছিলকারী ভাইদেরকে বলছি, আপনারা ওইদিকে আসবেন না। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রার্থী, আমাদের প্রার্থী হাজুর গাছের প্রতিনিধি জনাব উবায়দুল্লাহ ফারুক সাহেব আমাদের এই মধ্যখানে দিয়ে আসতেছেন। আমি ওনাকে স্বাগত জানিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের কোনো প্রতীক আছে?
আরে ভাই, জুলাই বিপ্লবের কোনো মার্কা আছে? স্বাধীনতা রক্ষার কোনো মার্কা আছে? ইমান আকিদা রক্ষার কোনো মার্কা আছে? আরে সেই মার্কা এবার যাবে কালীঘাটে, জকিগঞ্জে, বিপুল ভোটে বিএনপি, জমিয়তের, আমজনতার, উলামা জনতার, এবার যাবে বিপুল ভোটে তালে তালে জোয়ার উঠেছে। 12 তারিখ।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল শহীদ জুনুর নেতৃত্বে একটি মিছিল আসছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার মধ্যমণি, সবার প্রিয় ব্যক্তি, খাজুর গাছের প্রতিনিধি, বিএনপি জোটের প্রতিনিধি জনাব ওবায়দুল্লাহ ফারুক সাহেব। আমি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের কাছে একটি অনুরোধ করব, আপনারা পরিচয় দিব, আপনারা স্টেজে উঠে আবার নেমে যাবেন দয়া করে। আমাদের স্টেজ ছোট, আমাদের নেতৃবৃন্দ অত্যন্ত বেশি, যার কারণে জুনিয়র নেতৃবৃন্দ অকল, আপনারা সিনিয়র নেতৃবৃন্দ অকলরে